Bangladesh Power Development Board Assistant Director Administration পোস্টের Math solution গতকাল অনুষ্ঠিত হয়েছে, অর্থাৎ গতকাল একত্রিশে মে অনুষ্ঠিত হয়েছে পরীক্ষাটা। এক নম্বর প্রশ্ন, if three x minus twice y equal eight then four y minus six x equal what. তো এখানে three x minus twice y সমান এইটের মান দেওয়া আছে এবং four y minus six x এখানে হোয়াট দেওয়া আছে, মানে এর মানটা বের করবো। তো এখানে কীভাবে বের করা যায়, the given অর্থাৎ প্রদত্ত রাশি যেটা here four y minus six x, এখান থেকে মাইনাস সিক্স এক্সের সামনে যদি নেই তাহলে minus six x plus four y, minus two common নিলে হয় three x minus twice y. এখানে মাইনাস টু আর থ্রি এক্স মাইনাস টোয়াইস এর ভ্যালু দেওয়া আছে এইট, গুণ করলে হচ্ছে মাইনাস ষোলো, তাহলে অ্যান্সার হবে এখানে মাইনাস ষোলো। দুই নম্বর প্রশ্ন, if a to the power x equal b, b to the power y equal c and c to the power z equal a, then find the value of x y z. এখানে এক্স ওয়াই জেডের মান বের করতে হবে। তো হ্যাঁ, আমরা এই অঙ্ক করার জন্যে আর কি সি টু the পাওয়ার জেডটা নেবো আগে, নাইন টেনের গণিতের অঙ্ক। C to the power z equal a, তো এখানে সি এর ভ্যালু দেওয়া আছে কত, b to the power y, বসাবো b to the power y to the power এখানে জেড ইকুয়াল এ। তাহলে যেহেতু পাওয়ার উপর পাওয়ার থাকলে গুণ হয়ে যায়, তাহলে b to the power y z equal a. তো হ্যাঁ, আর আবার বি এর মান কত, a to the power x, তাহলে এ টু the power x বসিয়ে দেবো, তাহলে হচ্ছে ওয়াই জেড ইকুয়াল এ। তাহলে পাওয়ার উপর পাওয়ার তাহলে আবার গুণ a to the power x y z equal a. তা এখানে এ টু the পাওয়ার এর যদি পাওয়ার আমরা ওয়ান ধরি, তাহলে এখানে ভিত্তি ভিত্তির সমান আর এক্স ওয়াই জেড ওয়ানের সমান, তাহলে x y z equal one, তাহলে অ্যান্সার হচ্ছে এক্স ওয়াই জেড সমান ওয়ান। এটা গেল অ্যান্সার। দুই নম্বর প্রশ্ন ছিল এটা। আবার অ্যান্সার এখানে তিন নম্বর প্রশ্ন যেটা, if if x equal three to the power one third plus three to the power minus one third, find the value of three x cube minus nine x minus ten. মানে এর মানটা বের করতে হবে, এখানে এক্স সমান দেওয়া আছে এটা। তো এটা করার জন্য এটা উচ্চতর গণিতের একটা অঙ্ক। তাই given x equal three to the power one third plus three inverse one third, তো এটা যদি আমরা ঘন করে দিই, তাহলে ঘন করে দিলে বা এখানে কিউব করলাম, কিউব করলে এখানে কিউবের সূত্র করবো a cube plus b cube plus three a b into a plus b. তো এখানে three a b into a plus b, তো এ বিটা এদিকে রাখছি আর এখানে এ প্লাস বিটা এখানে দেওয়া, তাহলে a cube plus b cube plus three a b into a plus b. তো এখানে কিউব করলে থ্রি হবে, আর এখানে হবে minus three to three inverse one plus three, এখানে এ বি যদি যোগ করি তাহলে প্লাস প্লাস মাইনাস কাটা আড়িয়ে যাবে, থ্রি the পাওয়ার শূন্য হবে। আর এটা এই যে এর ভ্যালুটা হচ্ছে এখানে এক্স, যেহেতু এখানে এক্সের সমান, এক্স সমান three to the power one divide three plus three inverse one divide three, এটা হচ্ছে এক্সের ভ্যালু, তার পরিবর্তে এক্স। আর থ্রি the পাওয়ার শূন্য মানে হচ্ছে ওয়ান, আবার এখানে থ্রি ইনভার্স মানে এক ভাগ তিন, one divide three plus three x. তো এটা আর আর যদি গুণ করে দিই এক্স কিউব সমান, তাহলে এটা এখানে লসাগু করলে তিন তিরিকে নয় যোগ এক থাকে প্লাস আছে নাইন এক্স, তো থ্রি এক্স কিউব আর আর গুণ করলে কত হচ্ছে এখানে থ্রি এক্স কিউব হয় plus ten plus nine x, তো পার করে নিয়ে আসলে হয় three x cube minus nine x minus ten সমান শূন্য। তাহলে এটা হচ্ছে অ্যান্সার, জিরো হচ্ছে এখানে answer, three x cube minus nine x minus ten equal zero.
চার নম্বর প্রশ্ন হচ্ছে ফাইন্ড the value. একটা লগের অঙ্ক দেওয়া ছিল, লগের অঙ্কের এখানে মান বের করতে হবে। তো লগের অঙ্ক হচ্ছে এখানে কত, two log six plus six log two, four log two plus log twenty seven minus log nine. তো এখানে যদি লগ, যেহেতু আমরা লগগুলো কমন নেব, তো এখানে টুকে পার করে দিলে কী হয়ে যায়, এখানে স্কোয়ার হয়ে যায় সিক্স স্কোয়ার। আবার লগ সিক্সকে দিলে কত, টু the power six. অনুরূপভাবে এখানে log two the power four plus log twenty seven minus log nine. তো এখান থেকে আমরা লিখতে পারবো log six square log thirty six log two two the power six equal log sixty four, R log sixteen এখানে হবে টু the power four গেলে সিক্সটিন হয়, log twenty seven minus log nine. তো উপরে যদি লগ কমন নেওয়া যায় কত হয়, তাহলে এখানে লগ কমন নিলে চলকগুলো গুণ হয়ে যাবে থার্টি সিক্স গুণন সিক্সটি ফোর। এখানে লগ যদি কমন নেই তাহলে যোগটা থাকলে এই যে গুণ হয়ে যায় সিক্সটিন গুণন টোয়েন্টি সেভেন, আর এখানে যদি বিয়োগ আছে লগ নাইন তাহলে হয়ে যাবে ভাগ, ভাগ হচ্ছে নাইন। তো এখানে যদি নয় দ্বারা ভাগ করি তাহলে কোথায় ষোলো গুণন তিন থাকে, নিচে থাকবে ষোলো গুণন তিন আর উপরে ছত্রিশ গুণন চৌষট্টি, যেহেতু যোগ উপরে থাকছে ছত্রিশ গুণন চৌষট্টি, নিচে আছে থ্রি গুণন ষোলো। তো এখানে নিচে তিন ষোলো আটচল্লিশ হয়, আর এটা আছে তেইশশো চার, গুণ করলে তেইশশো চার, অর্থাৎ যদি আমরা আটচল্লিশ উপরে স্কোয়ার করি তাহলে তেইশশো চার হয়, তাহলে আটচল্লিশ স্কোয়ার টুটা আবার সামনে আসে log forty eight divide log forty eight, এখানে কাটাকাটি যায়, এখানে থাকে কত টু, তাহলে অ্যান্সার হচ্ছে এখানে টু, হয়ে গেল অ্যান্সার। এবার ফাইভ নম্বর question, the sum of the wages of two workers is taka ninety six hundred per month. If the payment of one worker be decreased by nine percent and the payment of another worker be increased by seventeen percent, their wages become equal. Find the wages of each worker. এখানে বলছে যে একজন কর্মচারী বা শ্রমিকের মাসিক আয় আর অপর একজন শ্রমিকের মাসিকের যোগফল কত, ছিয়ানব্বইশো টাকা। কারণ একজনের যদি ডিক্রিজ হয় নয় পার্সেন্ট কমে যায় আর একজনের যদি সতেরো পার্সেন্ট বাড়ে, তাহলে দুজনের যে আয়টা এটা সেম হবে, মানে সমান হবে। তাহলে বলছে কার মজুরি কত, প্রত্যেকের মজুরিটা এখানে বের করবো। তা ফার্স্ট ওয়ার্কার্স ওয়েজ ধরলাম, let first workers wage is X taka and others or another workers wage is ninety six hundred minus X. তাহলে একজন এক্স টাকা ধরলে একজন ছিয়ানব্বইশো মাইনাস এক্স টাকা হবে। বাই the condition, শর্ত অনুসারে we get x গুণন নাইনটি ওয়ান পার্সেন্ট, তার মানে যেহেতু নয় পার্সেন্ট ডিক্রিজড হয়ে যায় তাহলে একশো থেকে নয় বাদ দিলে তার মোটাল টোটাল কমে কত নাইনটি ওয়ান পার্সেন্ট আসবে। তাহলে এক্স গুণন নাইনটি ওয়ান পার্সেন্ট আর একজনের সেভেন্টিন পার্সেন্ট বৃদ্ধি পায়, তাহলে তার টোটাল বৃদ্ধি হবে ninety six hundred minus X গুণন ওয়ান হান্ড্রেড সেভেন্টি পার্সেন্ট। তো নিচে পার্সেন্টের জন্য একশো, এখানে গুণ করে দিলে নাইনটি ওয়ান এক্স, এখানে হবে কত ওয়ান হান্ড্রেড সেভেন্টিন ভাগ হচ্ছে একশো। তো এখানে একশো যদি কাটিয়ে দিই আর এটা গুণ করে দিই নাইনটি ওয়ান এক্স ইকুয়াল, এখানে একশো দ্বারা দ্বারা গুণ করলে কত হচ্ছে ছিয়ানব্বইশোকে, এখানে one one two three two double zero এটা আসবে one one two three two double zero minus One hundred seventeen x. তো এটা পার করে নিলে দুইটা যোগ করবো আমরা, এখানে থেকে এইটা, তো দুইটা যোগ করলে এখানে কত হচ্ছে দুইশো আট এক্স। যোগ করে দিই, এখানে ভ্যালু আমরা পাবো কত টু জিরো এইট এক্স, দুইশো আট x equal one one two three two zero zero যেটা আছে সেটা এক্স সমান কি, তাহলে one one two two three two double zero ভাগ হচ্ছে দুইশো আট। তো এখানে ভাগ করে দিলে কত হয় চুয়ান্নশো, fifty four hundred. So wage of first worker is fifty four hundred টাকা, মানে প্রথম যে শ্রমিক তার মাসিক আয় হবে কত হবে চুয়ান্নশো টাকা। অ্যান্ড আদার অন্যজন যিনি আছে তার মাসিক আয় ছিয়ানব্বইশো বিয়োগ চুয়ান্নশো, তাহলে ছিয়ানব্বইশো থেকে চুয়ান্নশো বিয়োগ করলে কত হচ্ছে এখানে বিয়াল্লিশশো টাকা। তাহলে একজনের চুয়ান্নশো টাকা, একজনের বিয়াল্লিশশো টাকা, এইটা হচ্ছে অ্যান্সার। তাহলে এই ছিল বিপিডি অর্থাৎ পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ড অফ বাংলাদেশের প্রশ্ন।